আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাইদেরকে জানাই আসসালামু আলাইকুম। আর একটা নতুন গাড়ি ভিডিও নিয়ে আসলাম, Kia cerato। গাড়িটি দেখতে পারতেছেন হোয়াইট লুলু কালার। গাড়িটি মার্শাল্লাহ একবারই ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িতে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নেই। কোনো বাংলাদেশি ভাই যদি গাড়িটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের লোকেশন হলো রিয়াদ শিফা মারাত। আমরা শিফা মারদেই থাকি এবং কি শিফা মারদেই ব্যবসা করি। তো আসেন গাড়িটি দেখে আপনাদেরকে। গাড়িটি বাইরের সাইডটা একটু দেখেন, একবারই ফ্রেশ, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট নেই। গাড়ির engine, gear, chassis, airbag all okay. গাড়িতে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হয় না এখন পর্যন্ত। এয়ারব্যাগ জেনুইন আছে। গাড়িটার নাম্বার প্লেটটাও মাশাল্লাহ 8483, সব কিছু ঠিক আছে। গাড়িটি বর্তমানে একটা সৌদির নামে আছে। কোনো ভাই যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। গাড়িটি হলো 2018 model Kia cerato। গাড়িটির দাম হলো 27,000 রিয়াল। ইনশাল্লাহ আসলে ডিসকাউন্ট করে দেওয়া যাবে। ইভেন কি কেউ যদি কিস্তিতে নিতে চান তাহলে কিস্তিও করে দেওয়া যাবে ইনশাল্লাহ। 10,000 রিয়াল, মাত্র 10,000 রিয়াল যদি ডাউন পেমেন্ট দেন তাহলে কিস্তি করে দেওয়া যাবে, 18 মাসকার কিস্তি, আর সাথে সাথে ট্রান্সফার হয়ে যাবে। কেউ যদি ক্যাশে নিতে চান তাহলে ক্যাশে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে। এবং কি এই গাড়িটা কম্পিউটার চেক করে নিতে পারবেন। গাড়িটা কন্ডিশনটা দেখেন, ভিতরের কন্ডিশনটা দেখা একটু চলেন। গাড়ির ভিতরে কন্ডিশন অল ওকে, দেখেন একবারে অরিজিনাল, যেভাবেই আসছে গাড়ি নতুন ওইভাবেই আসছে। এয়ারব্যাগ টেয়ারব্যাগ কিচ্ছু বাইর হয়নি এখন পর্যন্ত। পিছনের কন্ডিশনটা একটু দেখেন, সব কিছু ওকে আছে। তো কেউ যদি গাড়িটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে। আর আমাদের লোকেশন হলো রিয়াদ শিফা মারদ। শিফা মারদে এসে গাড়ি কম্পিউটার চেক করে দেন তারপরে গাড়ি নেবেন। কম্পিউটার চেক করা ছাড়া গাড়ি নেবেন না। আর বিশেষ করে আজ অনেকদিন ধরে দেখা যাচ্ছে যে আমাদের বিভিন্ন আইডিতে যেই আমরা পোস্ট করি, এই পোস্টগুলো আবার অন্য আইডি থেকে পোস্ট করে মনে করে মানুষের হয়রানি করা হচ্ছে। তো সবার উদ্দেশ্যে একটাই কথা যে গাড়ি নেওয়ার আগে অবশ্যই গাড়ি চেক করবেন, চেক করে সব কিছু ওকে হবে দেন তারপরে টাকা পয়সা লেনদেন করবেন। এর আগে টাকা পয়সা লেনদেন করবেন না। আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। আজকের জন্য আল্লাহ হাফেজ।